মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে নতুন একটি চিঠি জারি হয়েছে। এখানে লেখা আছে, দু হাজার তেইশ শিক্ষাবর্ষে ষষ্ঠ এবং দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে নবম শ্রেণীতে অধ্যয়নরত বাদ পড়া শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন করা প্রসঙ্গে। অর্থাৎ দু হাজার তেইশ সালে ষষ্ঠ শ্রেণীতে যারা যে সমস্ত শিক্ষার্থী রেজিস্ট্রেশন করতে পারেননি, অর্থাৎ তারা কিন্তু এখনের বা বর্তমানে ক্লাস এইটের ব্যাচ। এবং দু হাজার চব্বিশ সালে যেসব শিক্ষার্থী নবম শ্রেণীতে অধ্যয়ন করতে পারেননি, অর্থাৎ আমাদের বিদ্যালয়ের দু হাজার পঁচিশের পঁচিশের টেনের ব্যাচ, যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তাদের রেজিস্ট্রেশন যদি কারো বাদ পড়ে থাকে, এটা কিন্তু একটা সুযোগ দেওয়া হয়েছে। এই সুযোগের ভিতর কিন্তু আমাদের এই রেজিস্ট্রেশন কার্যক্রমটা সম্পূর্ণ করে ফেলতে হবে, কারণ এই সুযোগটা পরবর্তীতে আর না দেওয়ার সম্ভাবনাই বেশি। তো এখানে যেটা লেখা আছে সেটা হচ্ছে, উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বোর্ডের আওতাধীন অনুমোদিত ও স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানে মাধ্যমিক ও স্কুল কলেজ দু হাজার তেইশ শিক্ষাবর্ষে ষষ্ঠ ও দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সনে এসএসসি পরীক্ষার্থী নবম শ্রেণীতে অধ্যয়নরত পরীক্ষা শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রমের সময়সীমা আগামী তেইশ দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে আঠাশ দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত নির্ধারণ করা হলো। অর্থাৎ এই তেইশ থেকে আঠাশ তারিখের ভিতর কিন্তু আমাদের এই রেজিস্ট্রেশন কার্যক্রমটা শেষ করতে হবে। এখানে উল্লেখ্য, বর্ণিত তারিখের পর পরবর্তীতে কোনো অবস্থাতেই উক্তরূপ বাদ পড়া শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করার সুযোগ দেওয়া হবে না। নির্দিষ্ট সময়ের মধ্যে রেজিস্ট্রেশন না হলে এর দায় দায়িত্ব প্রতিষ্ঠান প্রধানকে বহন করতে হবে। অন্য বোর্ড হতে আগত টিসির মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীগণ ও উক্ত সময়সীমার মধ্যে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে হবে। অর্থাৎ এই যে যে তেইশ দশ দু হাজার পঁচিশ থেকে আঠাশ দশ দু হাজার তারিখ আঠাশ দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এর ভিতরেই কিন্তু রেজিস্ট্রেশন কার্যক্রমটা শেষ করতে হবে। এবং যে সমস্ত শিক্ষার্থী টিসি নিয়ে আসছে সে সমস্ত শিক্ষার্থীকেও কিন্তু এই এই উক্ত সময়ের মধ্যে কিন্তু তাদের এই কার্যক্রম শেষ করতে হবে। এবং এটা আমরা রেজিস্ট্রেশনটা কোথা থেকে করব সেটা হচ্ছে আমাদের প্রথমে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে চলে যেতে হবে। আমরা যদি ব্রাউজারটা ওপেন করি, তারপর সেখান থেকে আমরা চলে যাব ঢাকা শিক্ষা বোর্ড। ঢাকা এডুকেশন বোর্ড থেকে আমরা আমাদের ওই ওই এমএস থেকে বিদ্যালয় প্যানেলে লগ ইন করবো এবং লগ ইন করার পরে আমরা বাম পাশ থেকে ইএসআইএফ, যদি আমরা সিক্সের করতে চাই তাহলে ইএসএফ সিক্স, এবং যদি আমরা এইটের করতে চাই তাহলে ইএসএফ জেএসসি।